আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা dogs coin থেকে লাখ টাকা ইনকাম করবেন এবং একদমই ফ্রিতে। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি সব কিছু বুঝতে পারবেন। আর এই dogs কয়েনটা কিন্তু টেলিগ্রামের নিজস্ব একটা টোকেন, এখান থেকে প্রত্যেকেরই হিউজ পরিমাণে একটা প্রফিট ফ্রিতে চলে আসবে। তাছাড়া অলরেডি তারা কিন্তু বোয়িং এক্স এক্সচেঞ্জের মধ্যে লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে, প্লাস এল ব্যাঙ্ক এক্সচেঞ্জের মধ্যে কিন্তু কিন্তু তারা লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিয়েছে, প্লাস গেট ডট আইওর মধ্যে কিন্তু তারা লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে অলরেডি। তাছাড়া এটা যদি আপনারা লক্ষ্য করেন, এখানে কিন্তু বাইন্যান্স হট ওয়ালেটের মধ্যে তারা এই পরিমাণ টোকেন কিন্তু অলরেডি ডিপোজিট করে রাখছে, প্লাস এমএক্সির মধ্যে কিন্তু তারা এই পরিমাণ টোকেন রাখছে, ওকে এক্সের মধ্যে কিন্তু ডিপোজিট করে রাখছে, প্লাস বাইবিটের মধ্যে কিন্তু এই পরিমাণ টোকেন তারা অলরেডি ডিপোজিট করে রাখছে। তার মানে কনফার্ম এই টোকেনটা কিন্তু Binance, M E X C, O K X, Gate dot I O plus L bank এই সমস্ত এক্সচেঞ্জের মধ্যে কিন্তু খুব শীঘ্রই লিস্টেড হবে। এখন কথা হচ্ছে আপনারা এই টোকেনটা ফ্রিতে কীভাবে পাবেন। ফ্রিতে টোকেন পাওয়ার জন্য first of all video description বক্সটা ওপেন করবেন, সেখানে টুডে অ্যাড বলে একটা লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে প্রেস করলে এরকম একটা পোস্টের সামনে আপনাকে নিয়ে আসবে। আপনি এখান থেকে সিম্পলি জয়েন লিঙ্ক যেটা আছে এটা ওপেন করে দেবেন। এখানে আমি কিন্তু এখানে টোটাল তেতাল্লিশশো উনসত্তরটা dogs পেয়েছি একদমই ফ্রিতে। আপনাদের ফার্স্ট অফ অল বোর্ডটা ওপেন করলে যে এরকম চলে আসবে। এখানে কিন্তু টেলিগ্রাম থেকে আমাকে ইলিট মেম্বারে তারা রাখছে। আমার টেলিগ্রামের বয়স কিন্তু পাঁচ বছর। আপনার টেলিগ্রামের বয়স যত বেশি হবে তত বেশি এখান থেকে টোকেন পাবেন আপনি। আপনার টেলিগ্রামের বয়স যদি মিনিমাম এক বছর হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সেখান থেকে আটশো প্লাস টোকেন পাবেন। এরপর এরকম চলে আসলে আপনি নিচে দেখেন কন্টিনিউ আছে, এখানে ক্লিক করবেন। এরপরে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন, এরপরে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর দেখবেন যে আপনার যে অ্যালোকেশনটা পাওয়ার কথা সেটা কিন্তু এখানে শো করতেছে। এছাড়া আপনি এখানে এদের কমিউনিটিতে জয়েন করতে পারবেন। এখানে জয়েনে ক্লিক করে এখানে আপনি জয়েন করবেন, এখানে তাদের নিউজগুলো আপনারা দেখতে দেখতে পারবেন। এছাড়া আপনি যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে এক্সট্রা একটা বোনাস পাবেন। আপনি নিচে দেখেন ফ্রেন্ডস অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর দেখেন যে ইনভাইট ফ্রেন্ডস, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনি এটা সেভ মেসেজের মধ্যে দিয়ে দিবেন। যেভাবে দিয়ে দিলে এইখান থেকে আপনি এই যে আপনার রেফার লিঙ্ক এটা এটা দিয়ে আপনি চাইলে রেফার করতে পারেন, সেক্ষেত্রে এক্সট্রা একটা টোকেন কিন্তু আপনি এখান থেকে পাবেন। একদম ইজি প্রসেস, প্রত্যেকেই এইভাবে কাজটুকু করে রাখেন। যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, যে কয়টা অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা অ্যাকাউন্ট দিয়ে এভাবে আপনারা টোকেনগুলো কালেক্ট করে রাখেন। খুব শীঘ্রই এই টোকেনটা উইথড্র করে সেল করা যাবে। পরবর্তী আপডেট কিন্তু জানিয়ে দেওয়া হবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন থাকবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, আর আজকের প্রজেক্টটাতে মাস্ট আপনি জয়েন করবেন।